আজ আরামবাগের বুকে ঐতিহাসিক এক জনসভা করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু প্রধানমন্ত্রীর এই জনসভা নাকি একেবারেই ফেল করেছে, এরূপ মন্তব্য করেছেন আরামবাগের তৃণমূল সাংসদ অপরূপা পোদ্দার। কারণ হিসাবে তিনি বলেন, প্রধানমন্ত্রীর এই জনসভায় আরামবাগের কোনো লোক থাকেনি। বর্ধমান, আমতা, মেদিনীপুর, এমনকি শিয়ালদহ থেকে বাসে করে লোক এনেছিল বিজেপি। বিজেপি মানুষের জন্য কিচ্ছু করেনি, যা করেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এরই সাথে আজকের জনসভায় প্রধানমন্ত্রীর পাশে শুভেন্দু অধিকারীকে দেখে তাকে সবথেকে বড় চোর বলে তীব্র আক্রমণ করেছেন তৃণমূল সাংসদ অপরূপা পোদ্দার।
আজকে বাংলার মানুষ দেখলেন বাংলার সবচেয়ে বড় চোর শুভেন্দু প্রধানমন্ত্রীর সভায় ছিলেন, প্রধানমন্ত্রীর মঞ্চেও উনি উপস্থিত ছিলেন এবং আজকে প্রধানমন্ত্রী মঞ্চ থেকে যা বলেছেন সেটা শুভেন্দু অধিকারীকে সামনে রেখেই বলেছেন, সেটা শুভেন্দুও বুঝেছে। আজকের সভা ফেল। আজকে আরামবাগের কোনো লোক ছিল না, সব আমতা, মেদিনীপুর, বর্ধমান থেকে লোক নিয়ে আসা হয়েছে, শিয়ালদা থেকে বাসে করে লোক নিয়ে আসা হয়েছে। এবং আজকে আরামবাগে দাঁড়িয়ে আরামবাগের মানুষ কিছু পায়নি। বাংলার মুখ্যমন্ত্রী আরামবাগ মানুষের জন্য মেডিকেল কলেজ থেকে নিয়ে ফোর লেন রাস্তা থেকে নিয়ে সমস্ত উন্নয়নের কাজ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এবং রেলমন্ত্রী থাকাকালীন Tarakeswar to Bishnupur rail line করেছিলেন, যে রেল লাইনের কাজ ভারতীয় জনতা পার্টি এসে 10 বছর ধরে আটকে দিয়েছেন।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।